বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়েছি পুরাতন কালেক্টর মাঠ। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এখানে বৃক্ষ মেলা চলছে। মেলাটি হয়তো 13 তারিখ থেকে 13 হতে 29শে আগস্ট পর্যন্ত চলবে। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে আলী আহমদ নার্সারি, এখানে ওনার এই একটা নার্সারির মেলা আছে, আলী আহমদ নার্সারি। আপনারা যারা গাছ কিনবেন এই আলী আহমদ নার্সারিতে এমন কোনো গাছ নাই, আমি যে ক্যালকুলেশন করে সব প্রকারের গাছ আছে না। আপনারা এখানে এই স্টলে এসে আপনারা স্বল্প মূল্যে গাছগুলো কিনতে পারবেন। এই আলী আহমদ নার্সারিতে প্রায় আমি যে তালিকাটা দেখলাম এখানে প্রায় 104 প্রকারের গাছ আছে। আপনারা এখানে এই ফলের গাছ, মশলার গাছ, ঔষধি গাছ, পরে হচ্ছে ফুলের চারা সহ প্রায় 104 রকমের গাছ এই মেলায় পাওয়া যাবে। এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে এখানে স্বল্প মূল্যে আপনারা এই আপনাদের পছন্দ মতো যে কোনো গাছ পাবেন। আগামী মঙ্গলবার পর্যন্ত এই মেলা চলবে। আপনারা অবশ্যই এই মেলা থেকে গাছ সংগ্রহ করবেন। আরেকটা হচ্ছে এখন বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়। আমরা অবশ্যই গাছ লাগাবো এবং পরিবেশকে সুন্দর রাখবো। এগুলো হচ্ছে কি বলে আপনার এই যে লাউয়ের চারা, লাউয়ের চারা আছে এখানে, মরিচের চারা আছে এখানে, যেগুলো হয়তো সারা বছরই আপনার বাড়ির ছাদেও এগুলা রোপণ করা যায়। অল্প সময়ে এগুলা ভালো ফলন আসে। এখানে মানে কি বলবো, এখানে গাছের কোনো শেষ নাই। আপনারা যারা দরকার বা যারা প্রয়োজন আপনার এই আলী আহমদ নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এখন এই আলী আহমদ নার্সারির স্বত্বাধিকারী মোহাম্মদ আলী আহমদ সাহেব এখন ওনার নার্সারি সম্পর্কে কিছু বলবে। আসলে কি কি প্রজাতির গাছ পাওয়া যায় এখানে, আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো।
আসসালামু আলাইকুম। আমার এই নার্সারির বয়স 40 বছর প্রায়। আমি সাতবার প্রথম পুরস্কার পেয়েছি নেত্রকোনা বৃক্ষ মেলায়। আমার বৃক্ষ মেলায় অনেক ধরনের মশলা সহকারে রুবি লঙ্গান, এডিনিয়াম ফুল, আপেল, কমলা, মালটা, জামরুল, সফেদা, নাশপাতি, আশফল সহকারে ওষুধি সহকারে আমার কাছে অনেক প্রকার গাছ পাওয়া যায় স্বল্প মূল্যে। এবং আমার নার্সারি ঠিকানা গ্যাস অফিস সংলগ্ন রাস্তা হতে পূর্বে। এবং এখানে অনেক ধরনের ছাদ বাগানের জন্য কমলা, মালটা, লিচু, বরই, তারপর আছে আপনার বিভিন্ন ধরনের মশলার চারা, লাউ, আপনার সিজন যে কোনো সিজনাল চারা আমার এখানে পাবেন। আর টমেটো ধরে যা প্রয়োজন জিনিসে 12 মাসি কাঁঠাল, হাজারি কাঁঠাল, অনেক ধরনের চারা পাওয়া যায় স্বল্প। এবং বিভিন্ন ইনডোর প্ল্যান্ট, ক্যাকটাস, অর্কিড সব জাতের গাছ আমার এখানে পাওয়া যায়। আপনারা আসবেন এবং বৃক্ষমেলা আগামী মঙ্গলবার পর্যন্ত আপনারা সবাই গাছ কিনতে বৃক্ষমেলা অবশ্যই আসবেন। এই কথা রেখে, আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই আলী আহমদ নার্সারি প্রোভাইডার আলী আহমদ, এই যে দেখেন নেত্রকোনা জেলা বৃক্ষ মেলা, উনি সাতবার প্রথম পুরস্কার উনি পাইছে এই আলী আহমদ নার্সারি। সুতরাং এই আলী আহমদ নার্সারি যে একটা ভালো নার্সারি বা এখানে ভালো মানের গাছ পাওয়া যায় তার প্রমাণ হচ্ছে এই যে দেখেন এখানে সাতবার উনি প্রথম পুরস্কার পেয়েছে বৃক্ষ মেলা। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা অবশ্যই এই নেত্রকোনা পুরাতন, আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অবশ্যই নেত্রকোনা পুরাতন কালেক্টর মাঠে আসবেন এবং এই আলী আহমদ নার্সারি থেকে আপনারা স্বল্প মূল্যের চারা সংগ্রহ করবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।